হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিরিশ টাকা সাত পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা সাতান্ন পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা তিন পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা বাইশ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য একচল্লিশ টাকা একাশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা পাঁচ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা ছয় পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা সত্তর পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য তিন টাকা ছিয়াশি পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ষাট টাকা চৌচল্লিশ পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা তিরাশি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা তেপ্পান্ন পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো সাতানব্বই টাকা ছাব্বিশ পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য এক টাকা আটচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য বিরাশি টাকা দশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো চব্বিশ টাকা তিন পয়সা। বারমুডার এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা পনেরো পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা দুই পয়সা। আমেরিকান এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা পনেরো পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। তুর্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা তিরাশি পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো তেপ্পান্ন টাকা সাতত্রিশ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো বিয়াল্লিশ টাকা একাত্তর পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা উনত্রিশ পয়সা। ইসরায়েলি নিউ এক শেকেলে আজকের মূল্য আটত্রিশ টাকা বিরানব্বই পয়সা। চাইনিজ এক ইউয়ানে আজকের সর্বশেষ মূল্য সতেরো টাকা একান্ন পয়সা। Thanks for watching.